জি, আমরা এর আগেও এরকম কয়েকবার আন্দোলন করেছি, জনগণ সহ, সাধারণ জনগণ সহ, শ্রমিক সহ সরকারের উপর মহলের দৃষ্টি আকর্ষণ করেছি, স্থানীয় সরকার সহ আমাদের যেসব বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত সরকারের দপ্তর আছে সেখানে আমরা আমাদের দাবি দাওয়া পেশ করেছি, কিন্তু তাদের কাছ থেকে আমরা আশু কোনো কর্মকাণ্ড লক্ষ্য করিনি, তারা আমাদের পাশে এসে সেভাবে দাঁড়ায়নি। আমি আজকের এই মানববন্ধন কর্মসূচির মাধ্যমে সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, আমাদের পূর্বের দাবি দাবা যাদেরকে জানিয়েছি সরকারের কর্মকর্তা সহ, তারা আমাদের এইভাবে সাড়া দেয়নি। আজকে এই মানববন্ধন কর্মসূচির মাধ্যমে আবারও আমরা আহ্বান জানাচ্ছি, আমাদের এই তিস্তাপাড়ের মানুষের পাশে এসে আপনারা একটিবার দেখে যান আমাদের তিস্তাপাড়ের শ্রমিক সাধারণ মানুষ কিভাবে জীবনযাপন করছে, কিভাবে তাদের আবাদি জমিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। মানুষ আবাদ না করার কারণে, বালু আবাদি জমির উপরে বালু পড়ার কারণে, আবাদ না করার কারণে মানুষ কিভাবে না খেয়ে কষ্টে জীবনযাপন করছে। আজকে রমজান মাস, সামনে ঈদ, এই ঈদের পরেও ঈদ সামনে ঈদকে রেখে আমাদের এলাকার তিস্তাপাড়ের শ্রমিক খেটে খাওয়া মানুষ পূর্ণভাবে ঈদটা উদযাপন করতে পারবে না। এই জন্য আমি আমার কথা বক্তব্য দীর্ঘায়িত করছি না। সরকারের কাছে আমরা একটা আবেদন করছি, আমাদের এই আবাদি জমিগুলোকে যেন আবাদযোগ্য করা হয় এবং তিস্তাপাড়ের শ্রমিকবৃন্দকে তাদের একটি কর্মসংস্থানের ব্যবস্থা পুনরায় চালু করা হোক, এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কাজী রফিকুল ইসলাম সোহাগকে। এই পর্যায়ে তিস্তার ন্যায্য হিসাব এবং শ্রমিকদের অধিকার আদায়ের জন্য এ পর্যায়ে বক্তব্য রাখবেন ডক্টর মিজানুর রহমান। ওনাকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণকারী সকল স্তরের মানুষ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমরা তিস্তাপাড়ের, বিশেষ করে ডিমলা উপজেলার এই তিস্তা অববাহিকার অঞ্চলের যে মানুষ, এটা তিস্তার যেটা উৎপত্তি স্থল, সেই উৎপত্তি স্থলে দাঁড়িয়ে আমরা কিন্তু কথা বলছি। আমি সামাজিক যোগাযোগ মাধ্যমের কর্মী ভাইদেরকে একটি কথাই অনুরোধ করে বলতে চাই, সেটা হলো আপনারা দেখেছেন যে ডালিয়া থেকে শুরু করে কালীগঞ্জ জিরো পয়েন্ট পর্যন্ত এই যে তিস্তা অববাহিকার যে মানুষগুলো আমরা বসবাস করে আসছি, এরা আসলে অত্যন্ত মানে নদী ভাঙ্গন এলাকার মানুষ এবং নদী ভাঙ্গার কারণেই আজকে আমরা কিন্তু সর্বহারা এবং নির্যাতিত হয়েছি।
আপনারা জানেন দুই হাজার এক সালে তৎকালীন গভর্নমেন্ট বিএনপি গভর্নমেন্টের সময় একমাত্র খালেদা জিয়ার ভাগনা শাহরিন ইসলাম তুহিন চৌধুরীর মাধ্যমেই আমরা এই তিস্তা নদী শাসন অবস্থায় এখানে আটটি স্পার বাঁধ নির্মাণ নির্মিত হয়েছে। এই আটটি স্পার বাঁধ নির্মিত না হলে তিস্তা এতদিন হয়তো ডিমলা উপজেলাকে অতিক্রম করে আর অন্যান্য জায়গায় প্লাবিত হয়ে যেত। তো সেই সুবাদে যাই হোক, আমরা সেই সময় একটা প্ল্যান এস্টিমেট সেই এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে দিয়ে বারবার বলার চেষ্টা করেছি যে সেটা হলো আমাদের এই কালীগঞ্জ থেকে ডালিয়া পর্যন্ত দুই পারে এই নদী শাসনের জন্য পানি যাতে নিষ্কাশন হয়, দুই সাইডের জমি যাতে আবাদযোগ্য হয়, চাষযোগ্য হয়, সেই জন্য আমরা কিন্তু সে সময় আবেদন করেছিলাম। সেই জন্য তখন থেকে আজ পর্যন্ত এই যে শ্রমিক সহ আমরা এলাকার নদী ভাঙ্গা এই তিস্তা বিধৌত অঞ্চলের মানুষ তারা সবাই বহুবার আন্দোলন করেছি, প্রশাসনের নজরে এনেছি, কিন্তু প্রশাসন বিশেষ করে ইন্টারিম গভর্নমেন্ট, এই গভর্নমেন্টের সময়ও গত দুই মাস আগেও আপনারা লক্ষ্য করেছেন যে আমরা এখানে কলোনি থেকে শুরু করে শ্রমিকরা এখানে ডালিয়া পর্যন্ত একটা আন্দোলন করেছিলাম, সেদিন কিন্তু আপনারা হয়তো ছিলেন না। আমরা ইউনো সাহেবকে দরখাস্ত করেছি যে এখানে যারা বিশেষ করে বালু উত্তোলন করছে আগে, সেই বালুর স্তূপগুলো আজকে পাহাড় সমান হয়ে রয়েছে। এই বালু স্তূপগুলো বালু এইখান থেকে এই টলিতে করে সরাইয়া এলাকার মানুষ উপকৃত হবে, সেটাও এখানকার বিশেষ করে বিজিবি এবং ইউনো সাহেবের এই যে অবস্থাটা তারা এখানে করতে দিচ্ছে না, এটা অত্যন্ত দুঃখজনক যে এরা নদী পাড়ের মানুষ, আমরা সবাই অসহায়। এরা যদি আজকে দুই টলি বালু নিয়ে যদি আজকে কোথাও পাঁচশো টাকার বিনিময়ে যদি কিছু করতে চায়, সেটা বৈধভাবে, এটা অবৈধ নয়। যেমন আমার ব্যক্তিগতভাবে আমার দুই আড়াইশো বিঘা জমি আছে এখানে নদীতে, আমার জমিতে আমি বালু তুলবো, সেখানে নিষেধাজ্ঞা কেন আসবে? এটা আমার ব্যক্তিগতভাবে এই প্রশ্ন করি। এইসব কারণেই আমি আশা করব যাতে আপনাদের মাধ্যমে এইসব শ্রমিকরা তাদের ন্যায্য হিস্সা এবং ন্যায্যভাবে তাদের মজুরি পায়, বালু উত্তোলন করে হোক বা বালু তো আমরা তো জমির প্রকৃত মালিক, এখানে নদীর বালু তো আমরা তুলছি না, নদীর পাড়ের যে জমিটা অনাবাদি হয়ে আছে সেই অনাবাদি জমিটার বালুটাকে সরাইয়া অন্যত্র আমরা নিয়ে নেব। এইটাই করতে যদি আমাদের এত বাধা করতে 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 হয়, তাহলে এই সব মানুষ আমরা যাবো কোথায়? কাজে আপনাদেরকে আমি সবিনয় অনুরোধ করতে চাই যে আপনাদের মাধ্যমেই আপনারা বিশেষ করে প্রশাসন অবস্থায় যেখানে যে অবস্থায় করা লাগে এই শ্রমিকদের আমাদের যে অবস্থাটা এইটা একটু তুলে ধরে যাতে আমাদের সম্মান এবং আমাদের জীবিকা নির্বাহ করার একটা পথ সুগম হয়, সেদিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই আপনার ছবি নেবেন নাকি পুলিশ? নামাজের সময় তাহলে আমরা শুধু এই মসজিদটা ঘুরে যাই, এরা পিছনে আসুক।
তিস্তা নদী আমার মা, মরে যেতে দেব না। এ পর্যায়ে তিস্তা নদী আমাদের শ্রমিকদের ন্যায্য হিসাবের জন্য সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছে জাফর ভাইকে।
সংগ্রামী তিস্তা পাড়ের মানুষ, আমরা দেখেছি দেশ স্বাধীনের আমরা চুয়ান্ন বছর পার করছি, যতগুলো সরকার বাংলাদেশের ক্ষমতায় এসেছে তিস্তা নিয়ে শুধুমাত্র গাল গল্প করে গেছে, স্বপ্ন দেখিয়ে গেছে। তিস্তার সত্যিকার অর্থে আজকে কৃষকেরা নামেছে তাদের জমিতে, তিস্তা বাঁধ ভেঙে বালু প্রবেশ করে তাদের চাষাবাদ নষ্ট হয়ে আছে, তারা ফসল ফলাতে পারছে না। এটা হওয়ার কারণ কি? যদি সত্যিকার অর্থে তিস্তাকে নতুন করে খনন করা বা তিস্তার যে বাঁধ সেটাকে পুরোদমে ঠিক করে দেওয়া বা সত্যিকার অর্থেই প্রত্যেক বছরই যে পলি পড়ে সেই পলিকে নতুন করে ড্রেসিং করার মধ্য দিয়ে তিস্তাকে সচল রাখা, তবেই তো আমাদের বাঁধ ভাঙবে না। যদি বাঁধ বারে বারে ভাঙে, এই বারে বারে তিস্তার পাড়ের কৃষকের জমিতে এই সেই তিস্তার বালু এসে পড়বে, তখনই আমাদের তিস্তার পাড়ের কৃষকেরা তাদের সমস্ত ফসল থেকে বঞ্চিত হবে, ফসল ফলাতে পারবে না। সমাধান তাহলে কি? এভাবে আমাদের কৃষকেরা বারে বারে এই চুয়ান্ন বছরে এভাবে কৃষকেরা মানববন্ধন করে ব্যারিকেড কর্মসূচি দেয়। আমরা দেখে আমরা দেখেছি এই কলোনিয়ালের মানুষ এই তিস্তা নিয়ে অনেক আন্দোলন করে সংগ্রাম করেছে, ফলাফল শূন্য। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সময় বলতে চাই, তিস্তার পাড়ের মানুষের দুর্দশা ঘোচাবে কারা? আপনারা একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার গঠন করেছেন। আমরা আহ্বান জানাই গণমানুষের আন্দোলনকে, গণমানুষের দাবিকে আপনারা নজর নেবেন। সেই নজর নিয়ে তিস্তার মানুষের দীর্ঘদিনের যে সংগ্রাম, দীর্ঘদিনের যে আন্দোলন এবং একমাত্র দাবি তিস্তাকে খনন করা এবং পলিকে প্রত্যেক বছরই সেখান থেকে নিয়ে এসে অন্য কাজে ব্যয় করা, যাতে করে তিস্তার মধ্যে দিয়ে আমরা খেয়াল করেছি ভারত পানির সময় যে সময় বৃষ্টি হয় সেই সময় বাঁধ খুলে দেয়। এর ফলে কি হয়, আমাদের কৃষকেরা সেই তাদের ফসলের জন্য নষ্ট হয়ে যায়। আর এই খরা মৌসুমে তারা বাঁধ আটকে দিয়েছে। আটকে দেওয়ার কারণ কি হয়, তিস্তার মধ্যে যেই পরিমাণে যেই পরিমাণ কিউসেক পানি থাকার কথা সেই পরিমাণে কিউসেক পানি থাকে না, যার ফলে এই অঞ্চলের মানুষ ভালো করে ফসল ফলাতে পারে না। একদিকে খরা মৌসুমে কৃষকরা শুকিয়ে মরে, আরেকদিকে বন্যা মৌসুমে সেই পানিতে মানুষ ভেসে যায়। যার ফলে কৃষকের পক্ষ থেকে আমরা আহ্বান জানাই অন্তর্বর্তীকালীন সরকার কৃষকের এই দাবিগুলো সুষ্ঠুভাবে মেনে নেওয়ার জন্য, এবং আমরা আহ্বান জানাচ্ছি এই অঞ্চলের সমস্ত মানুষকে আগামীতে তিস্তার পানির ন্যায্য হিস্সা এবং কৃষকের সমস্ত সংকট আদায়ের দাবিতে আন্দোলন করার জন্য এক হয়ে দাঁড়ানোর জন্য আমরা আহ্বান জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।
সবাই পিছনে যান, সবাই পিছনে যান।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
এই আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। তিস্তা নদী আমার মা, মরে যেতে দিব না। তিস্তা নদী আমার মা। আজকের সমাবেশ, আজকের সমাবেশ। শ্রমিকের কর্মসংস্থান চাই, বালু মহল খোলা চাই। শ্রমিকের কর্মসংস্থান চাই, বালু মহল খোলা চাই। শ্রমিকের কর্মসংস্থান চাই, বালু মহল খোলা চাই। তিস্তা নদী আমার মা, শুকিয়ে মারা যাবে না। তিস্তা নদী আমার মা, শুকিয়ে মারা যাবে না। তিস্তা নদী আমার মা, নদী মাটি আমার মা, শুকিয়ে মারা যাবে না। নদী মাটি আমার মা। শ্রমিকের কর্মসংস্থান চাই, বালু মহল খোলা চাই। শ্রমিকের কর্মসংস্থান চাই, বালু মহল খোলা চাই। আমার জমি আমার চাই, বালু তুমি সরিয়ে নাও। আমার জমি আমি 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 চাই, বালু তুমি সরিয়ে নাও। তিস্তা নদী আমার মা, শুকিয়ে যেতে দেব না। তিস্তা নদী আমার মা, শুকিয়ে মারা যাবে না। এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন। এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন। এসো ভাই এসো বোন, বালু তুমি সরিয়ে নাও, আমার জমি ফিরিয়ে দাও। বালু তুমি সরিয়ে নাও, আমার জমি ফিরিয়ে দাও। বালু তুমি সরিয়ে নাও, আমার জমি ফিরিয়ে দাও। তিস্তা নদী আমার মা, শুকিয়ে যেতে দেব না।
তিস্তা নদী আমার মা, ওই এসো ভাই এসো বোন, গড়ে তোলে আন্দোলন। এসো ভাই এসো বোন, গড়ে তোলে আন্দোলন। ওই এসো ভাই এসো বোন, তোমার বালু সরিয়ে নাও, আমার জমি ফিরিয়ে দাও। বালু তুমি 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 সরিয়ে নাও। তিস্তা নদী আমার মা, মরুভূমি হবে না। তিস্তা নদী আমার মা, ওই মরুভূমি হবে না। তিস্তা নদী আমার মা, বালু তুমি সরিয়ে নাও, আমার জমি ফিরিয়ে দাও। বালু তুমি সরিয়ে নাও, আমার জমি ফিরিয়ে দাও। বালু তুমি সরিয়ে নাও, আমার জমিন ফিরিয়ে দাও। শ্রমিকের কাজ চাই, বালু মহল চালু চাই। শ্রমিকের কাজ চাই, বালু মহল চালু চাই। শ্রমিকের কাজ চাই, বালু মহল খোলা চাই। শ্রমিকের কাজ চাই, বালু মহল খোলা চাই। শ্রমিকের কাজ চাই। কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না। কেউ খাবে কেউ খাবে না, কেউ খাবে কেউ খাবে না। বড় খাবে ছোট খাবে না, ধনী খাবে গরিব খাবে না। তিস্তা নদী আমার মা, মরে যেতে দেব না। বালু তুমি সরিয়ে নাও, আমার জমি ফিরে দাও। বালু তুমি সরিয়ে নাও, আমার জমি ফিরিয়ে দাও।
এই ক্লোজ করো এটা।
বালু তুমি সরিয়ে নাও, আমার জমি ফিরিয়ে দাও।
এই শোনো, যারা ওই যে মানববন্ধন অংশগ্রহণ করছে ধন্যবাদ জানাই সবাই।